নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজকে আসামে হেমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, তিনি সম্ভবত ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় বুলডোজার অ্যাকশনটি তিনি আজকে নিতে চলেছেন। এবং এই বুলডোজার অ্যাকশন নিতে চলেছেন সেই জায়গায় যেখানে একটা বিরাট অঞ্চল, প্রায় 10,000 বিঘা জমি, যেটা 3300 একর জমি বলা হয়, সেই 10,000 বিঘা জমি বনাঞ্চল, অর্থাৎ বনভূমি দখল করে নিয়েছে 2700টা পরিবার। এই পরিবারের বেশিরভাগটাই বাংলাদেশি মুসলমান, যাদেরকে মমতা ব্যানার্জির ভাষায় যাদের বাঙালি বলে অত্যাচার করা হচ্ছে বলে দাবি করছে মমতা ব্যানার্জি। হেমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন যে এরা আসলে এখানে এসে অবৈধ দখলদারি, সুতরাং অবৈধ দখলদারিরা এসে বাংলা পুরো আসামের ডেমোগ্রাফি চেঞ্জ করে দেবে, এটা তারা মেনে নেবেন না। ফলে সেক্ষেত্রে পূর্ব আসামের গোলাঘাট জেলায় এবং গোটা আসাম জুড়েই এই যেখানে যেখানে এই অবৈধভাবে দখলদাররা রয়েছেন, উরিয়ামঘাট, বরাক, সর্বত্র রিজার্ভ ফরেস্টের জমি সমস্ত দখল করে এদেরকে বসানো হয়েছে। এটা রাজনৈতিক মদতেই হয়েছে অতীতে। সেইখান থেকে তাদেরকে উৎখাত করার কাজ এবার পূর্ব আসামের গোলাঘাট জেলাতে হচ্ছে। সব থেকে বড় বলে মনে করা হচ্ছে, ভারতবর্ষের সর্ববৃহৎ এক 10,000 বিঘা জমি দখল করে রেখেছে 2700টা পরিবার, এবং সেই জায়গায় রেঙ্ক মার্ক রিজার্ভ ফরেস্টের জমি, সেই বাস বনভূমিকে দখল করে যারা রেখেছে তাদেরকে ওখান থেকে উৎখাত করার জন্য ডাক দিয়ে বলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নটা ভাগে ভাগ করা হয়েছে, সমস্ত সিকিউরিটির ব্যবস্থা বন্দোবস্ত করা হয়েছে। আজ থেকে এভিকশনের কাজ শুরু হবে। আগে থেকে তাদেরকে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে বলে দেওয়া হয়েছে যাদের যা জিনিসপত্র আছে সেগুলো নিয়ে সরে যাও। বিরাট অংশের মানুষ সরে গেছে, কিছু পড়ে রয়েছে, তারা আজকে উৎখাত হয়ে যাবে। ফলে এই অঞ্চলে এবং এই অঞ্চলগুলোতে যে বারে বারে এই আসামের, আমরা আগেই বলেছি, আসামের, গোটা আসামের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, যেটা পশ্চিমবাংলার ক্ষেত্রে হচ্ছে। গোটা বাংলাদেশি এবং রোহিঙ্গা এসে পশ্চিমবাংলায়, গোটা পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, পশ্চিমবাংলায় বিগত 10 বছরে 80টা বিধানসভা এলাকায় 30% ভোটার বেড়ে গেছে। এটা একটা অস্বাভাবিক বৃদ্ধি এবং এই অস্বাভাবিক বৃদ্ধিটা বোঝাই যাচ্ছে এখানে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা ঢুকে এই গোটা অঞ্চলের পরিস্থিতিটাকে পাল্টে ফেলছে। ফলে আসামের সরকার, হেমন্ত বিশ্ব শর্মা সরকার, সেটা যে মেনে নেবে না, এটা তিনি পরিষ্কার করে বলে দিলেন। কি বললেন হেমন্ত বিশ্ব শর্মা এই ব্যাপারে আমরা একটু শুনে নিই।
देखा होगा, हजारों बीघा, हजारों एकड़, हजारों हेक्टेयर जमीन कुछ ही परिवारों ने कब्जा करके रखे थे। मान लीजिए 1000 परिवार ने कम से कम 10,000 एकड़ कब्जा करके रखे थे।
तो अभी धीरे धीरे सब हट रहा है। मेरा लगता है कि अगले 3 दिन में सब खाली हो जाएगा।
कहाँ से आए ये लोग आपको?
ये लोग बिहार से आए, कोई बोले मैं बंगाल से आए, कोई बोले धुबरी से आए, लेकिन कहाँ से आए वो तो पता चलेगा जब इंक्वायरी किया जाएगा।
শুনলেন হেমন্ত বিশ্ব শর্মা কি বললেন? তিনি বাপের ব্যাটা, তিনি এটা বলে দিলেন যে এই রকম যারাই দখলদারি করবে, এই দখলদারি করে গোটা আসামের ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হবে, এটা তারা কোনোভাবেই মেনে নেবেন না। ফলে আসামে এই যে রেংকমাক রিজার্ভ ফরেস্টের প্রায় 2700 যে পরিবার, তার মধ্যে বেশিরভাগটাই বলছে বাংলাদেশি মুসলমান রয়েছে, বিহার থেকে ওদিক ওদিক থেকে কিছু এসেছে, যারা অবৈধভাবে দখল করে রেখেছে। এই মুসলিম সম্প্রদায়কে বলে দেওয়া হয়েছে, এই দখলদারি ভাই তুমি মুক্ত করো, মুক্ত করে আগে তুমি দখলদারি মুক্ত করো, তারপরে যারা এখানকার বৈধ নাগরিক তাদের জন্য ব্যবস্থা করা হবে। আগে তুমি সরকারি জমি, যে বনাঞ্চলের জমি, অর্থাৎ এই যে বনভূমিগুলো দখল করে রেখেছো অবৈধভাবে, সেই দখল তোমরা মুক্ত করো। তারপরে যদি এটা প্রমাণ হয় যে তোমরা এই রাজ্যে বসবাস করছো, অন্তত 1971 সালের আগে থেকে তোমরা এই রাজ্যে বসবাস করছো, তার যদি প্রমাণ তোমরা দিতে পারো, তাহলে তোমাদের জন্য বসবাসের জন্য একটা ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে। ফলে সরকার যে ক্ষেত্রে অনৈতিক তা নয়, সরকার বলছে যারা, হেমন্ত বিশ্ব শর্মা বলেছে, যারা এ রাজ্যে এসে অবৈধভাবে ঢুকেছে, দেশে অবৈধভাবে ঢুকেছে, এবং তিনি এটা বলছেন যে এদেরকে আমরা জানি না, এরা ভারতবর্ষের কোন প্রান্ত থেকে, বিহার থেকে এসছে, আসাম, এই ঝাড়খণ্ড থেকে এসছে, পশ্চিমবাংলা থেকে এসছে, কোথা থেকে এসছে, কীভাবে এসছে আমরা জানি না, আমাদের জানার কথাও নয়। এটা জানা যাবে যখন এই সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো হবে, তখনই আমরা জানতে পারবো যেখানে শেষ পর্যন্ত কী হচ্ছে। সেগুলো জানার জন্য হয়তো আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে, আমরা সেগুলো জানবো। কিন্তু এই প্রথম তারা যেটা বলে দিয়েছে যে এখানে আগে তুমি এই অতিক্রমণ হাটাও, অর্থাৎ তুমি যেখানে অবৈধভাবে দখলদারি করে রেখেছো সে অবৈধভাবে দখলদারি হাটাও, এবং এই অবৈধ দখলদারি হাটানোর ব্যাপারে রিজার্ভ ফরেস্টের আধিকারিক তারা কি কি ব্যবস্থা নিয়েছে, আজকে সকাল থেকে সেই কাজ শুরু হয়ে গেছে। রিজার্ভ ফরেস্টের আধিকারিক তিনি কি বলছেন আমরা একটু শুনে নিই।
आज यहाँ पे रिजर्व फॉरेस्ट में फॉरेस्ट डिपार्टमेंट ने इविक्शन का कार्यसूची आगे बढ़ाया है और यहाँ पे जो अनऑथराइज्ड स्ट्रक्चर्स थे, खास के यहाँ पे विद्यापुर में, इनको आज डिसमेंटल किया गया है। और जो कि ये रिजर्व फॉरेस्ट है तो यहाँ पे लोगों को इस टाइप से अनऑथराइज्ड रहने का कोई अधिकार नहीं है, इसलिए पहले से ही उनको खबर दे दिया गया था, नोटिस इशू की गई थी, इसीलिए बहुत से लोग ऑलरेडी अपना ये सब प्रेमाइसेस वैकेट कर दिए हैं और उनको आज जो है हमारे जो है डिसमेंटलिंग का काम हुआ है।
শুনে নিলেন, অর্থাৎ এটা একটা আমাদের কাছে এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। আমরা জানি না পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী যেভাবে তিনি তোষণের রাজনীতিকে আশ্রয় করে তার রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছেন, তিনি নিজে পশ্চিমবাংলায় ক্ষমতা থাকার তার যে উদগ্র বাসনা, সেই বাসনা থেকেই তিনি এইরকম নির্লজ্জ তোষণের রাজনীতি করছেন, যে তোষণের রাজনীতির ফলে গোটা পশ্চিমবাংলার ডেমোগ্রাফিটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। ফলে সেক্ষেত্রে আসামে যে ভূমিকা পালন করছেন হেমন্ত বিশ্ব শর্মা সরকার, সেই ভূমিকা পশ্চিম বাংলাতেও আগামী দিনে হওয়া জরুরি বলে পশ্চিমবাংলার রাজনৈতিক মহল মনে করছে। ফলে এক্ষেত্রে পশ্চিমবাংলাতে কবে হবে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা পশ্চিমবাংলার সনাতন ধর্মের মানুষ, এমনকি গোটা পশ্চিমবাংলায় যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা এ রাজ্যের এদেশে দীর্ঘদিন ধরে বসবাস করছেন, এইরকম মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের কাছে তারাও এটা চান যে এ রাজ্যে এদেশের যারা মুসলমান তারা এদেশে শান্তিতে থাকুক, কিন্তু যারা এদেশের মুসলমান নয়, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা যারা এসছে এদেশে এসে আমাদের জমি জমা সব দখল করে বসে আছে, তারা এদেশে কেন থাকবে, এই প্রশ্ন তাদের মধ্য থেকে উঠছে। ফলে সেক্ষেত্রে এই যে পদক্ষেপ আসাম সরকার নিচ্ছে, এই পদক্ষেপ নেওয়ার ফলে এই যারা এখান থেকে পালাবে, এবার যারা অবৈধভাবে রয়েছে, যারা পালাবে, তারা কিন্তু আগামী দিনে নাগাল্যান্ড, ত্রিপুরা, পশ্চিমবাংলায় বিভিন্ন রাজ্যে ঢুকে পড়তে পারে। সেক্ষেত্রে নাগাল্যান্ড, ত্রিপুরা, মণিপুর এই সমস্ত রাজ্য তারা অ্যালার্ট মোডে রয়েছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে সেরকম অ্যালার্ট থাকার কোনো সম্ভাবনাই নেই, কারণ পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে সব তুমি ডেকে নিয়ে এসো যারা যেখানে রয়েছে। এই যে তিনি এটা ঘোষণা করেছেন, আসলে তিনি যেটা ঘোষণা করছেন যে পশ্চিমবাংলায় যত এই যে পরিযায়ী শ্রমিক রয়েছে, সেই পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবাংলায় চলে আসতে বলো। এটা আসলে তিনি বলছেন, পরিযায়ী শ্রমিকদের কথা তিনি বলছেন না, তিনি বলছেন গোটা রাজ্যের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যারা এই পশ্চিমবাংলা থেকে তিনি দেশের বিভিন্ন জায়গায় যাদেরকে পাঠিয়েছেন রোহিঙ্গা এবং বাংলাদেশি, তাদের এবার তাড়াচ্ছে, তাদেরকে বলছে তুমি এদেরকে পরিযায়ী শ্রমিক বলে তুমি নিয়ে চলে এসো, পশ্চিমবাংলাতেই সবাইকে রাখা হবে, পশ্চিমবাংলায় এদেরকে ভোট দেবে। এই হচ্ছে মমতা ব্যানার্জির পরিকল্পনা। হেমন্ত বিশ্ব শর্মা যে কাজ করছেন, পশ্চিমবাংলাতেও এই ধরনের বুলডোজার অ্যাকশন প্রয়োজন। উত্তরপ্রদেশে যে বুলডোজার চলছে, দিল্লিতে যে বুলডোজার চলছে, মহারাষ্ট্রে যে বুলডোজার গড়াচ্ছে, সেই বুলডোজার পশ্চিমবাংলায় কবে গড়াবে এর দিকে তাকিয়ে রয়েছে গোটা পশ্চিমবাংলার মানুষ। আমরা তাকিয়ে রয়েছি সেদিকে। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা।